আল্লাহ আপনি কি জন্য আমার গরিব হয়ে বাড়াইলেন দুনিয়াতে? এই দুনিয়াতে আমার এমনি কিছুই নাই। আমার যদি আপনি যদি আমার মারা এলো পারতেন।
এই তোমার কি হয়েছে বাবু, তোমার কি হয়েছে? তুমি কি বলতেছো, এমন করতেছো কেলিগা?
আমার কেউ টুকায় বলে কেউ জায়গা দেয় না। আমার
তুমি টুকাই মানি তোমার বাবা মা নাই, তুমি কি বাবা মা নাই তোমার?
আমার বাবা মা নাই, আমার বাবা মা মরে গেছে গা।
তাহলে তুমি এই যে তোমার পোশাক আশাক এরকম কেলিগা, তোমার কি হয়েছে বলো, একটু ঘটনা বলো তো, তুমি কি করে খাও?
আমি রাস্তায় বোতল টুকাই মুখাই খাই।
তাই তুমি কাজ করে খাইতে পারো না? তুমি বোতল টুকাও কেন? তুমি কাজ করে খাইতে পারো না, ভিক্ষা করো কেন?
আমি টুকাই বলে তো আমার কেউ কাজে নেয় না, আর দুই দুই সেই সেই করে পাড়ায় দেয়।
দেখেন আজকে এই বাচ্চাটা বাবা মা জানি দেখা সবাই দু দুজনকে ছেঁচে করবে। আচ্ছা তুমি কি লেখাপড়া করছো? তোমার বাবা মা তুমি দেখছো কোন দিন?
না, আমি কোন সময় বাবা মার দেখি না, আমি লেখাপড়া করিনি।
তুমি লেখাপড়া করো নাই? আচ্ছা তুমি যে এই যে তুমি যে কি দিয়ে ভাত খেতেছো তুমি?
এই যে দুইটা মরিচ আর একটা পেঁয়াজ আর এই যে ভাত পানি।
তাই তুমি এই যে ভাত যেভাবে খাইতেছো, তুমি কতদিন ধরে না খাইয়া থাকাছো?
আমি 2 দিন ধরে না খাই আছি,
তুমি 2 দিন ধরে না খাইছো? তুমি 2 দিন কি খাইছো? তুমি 2 দিন কি খাই বেঁচে আসিলা?
কিছুই খাইনি।
তুমি কিচ্ছু খাও নাই? দেখেন এই বাচ্চাটা 2 দিন ধরে না খাই আছে। আচ্ছা তোমার নাম কি?
আমার নাম নীরব।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকা আছিল, কিন্তু আমার নানি নাই, আমার দাদি নয় পড়ছে।
তোমার এনে আনিছে। তোমার দাদি কি করে?
আমার দাদি মেসে কাম করে,
তোমার দাদি মেসে কাম করে? দেখেন আচ্ছা তোমার দাদি, তুমি যে এই ভাঙ্গারি ভুঙ্গারি টুকাও, তুমি তো একটা ইচ্ছা করে একটা দোকানে কাজ করতে পারো যে কোনো এক জায়গায়, তোমার কাজে নেয় না কেউ?
আমার কেউ কাজে নেয় না, তো আমি টুকাই বলে
তোমার টুকাই বলে কেউ কাজে নেয় না?
না।
দেখেন এই ছেলেটা আজকে ওর বাবা মা নাই দেখিয়া ওর কাজও নেয় না। আচ্ছা তো এই তুমি যে এই যে এগুলো করো, তোমার বয়স কত?
আমার বয়স 10।
তোমার 10 বছর। দেখেন ছোট একটা বাচ্চা, 10 বছর বয়স, কত সুন্দর। আসলে আমি জানি না। আচ্ছা তুমি যে এত কষ্ট করে জীবনযাপন চালাইতেছো, তোমার কি কষ্ট হয় না? তোমার বাবা মা লেগে খারাপ লাগে না?
আমার তো কষ্ট হয়। আল্লাহ যে ছোট থাকতে আমার বাবা মার তুলে নিয়ে গেছে, এটা তো আমি আর দেখতে পাইনি, বুঝেন নাই?
তোমার বাবা মা লেগে খারাপ লাগে না? আচ্ছা যারা এই যে অন্যান্য যে মানুষের যার সন্তানকে নিয়ে ঘুরে, তখন তোমার কেমন লাগে?
আমার খুব কষ্ট হবে না, আমার বাবা মা রামও ঘুরি।
তাহলে এই যে তোমার যে এতটা খারাপ লাগে, তুমি রাতে কোথায় ঘুমাও? তুমি কোথায় থাকো রাতে?
আমরা এত বেলা রাস্তায় ঘুমাই।
তুমি রাতের বেলা রাস্তায় ঘুমাও?
হ্যাঁ,
মানুষ তোমার বাগায় দেয় না? তুমি যে রাস্তায় ঘুমাও তোমার ভয় লাগে না?
কি মানে গরিবের তো থাকা লাগবে রাস্তাতে।
গাইজ দেখেন আজকে এই ছেলেটার বাবা মা নাই দেখা ও পথে পথে ঘুমায়। আচ্ছা তুমি যে এত কিছু করো, তোমার দাদি কি বয়স হয়ে গেছে? তোমার দাদি বয়স কত?
আমার তাদের বয়স এমনি 70 80 90-এর মতো।
আচ্ছা তুমি যে এতটা কষ্ট করতেছো, তুমি এই বিষয়ে তুমি কি বলতে চাও?
আমি বলি আপনারা কও টোকায় বলে কারো দূরে তারা দিবেন না, আর নিজের টেন রেখে দিবেন। আপনারা আমাদেরকে খাওয়ান দিবেন, এমনকি কাম দিবেন, আপনাদের আল্লাহ অনেক সব দিব।
আচ্ছা নীরব, তুমি যে এই যে তুমি এক কথা বলো, তুমি এতিম না?
হ
তুমি এতিম বলে কি তোমার সাথে মানুষ খারাপ ব্যবহার করে না?
হ
আজকে তোমার বাবা মা নাই এদিকে তোমার সাথে মানুষ খারাপ ব্যবহার করে না?
হ।
দেখেন আজকে আমরা মানুষ কত খারাপ, একটি ছেলেটা বাবা মা নাই দেখা খারাপ ব্যবহার করে। আচ্ছা তুমি যে এতটা কষ্ট করে চলতেছো, তোমার এই মানে আর কি মানে কি হওয়ার ইচ্ছা আছে বড় হইলে?
আমি বড় হওয়ার ইচ্ছা ছিল মনে আমি অনেক কিছু হবো, আমি অনেক বড় লোক হবো, আমি একটা চাকরি করবো, চাকরি করে আমি দোকানের মালিক হবো।
দেখেন ও আসলে গরিব মানুষ, তবুও আর চিন্তা চেতনা কতটুকু, আল্লাহ জানি তোমার কবুল করে। আর তুমি এই বিষয়ে কিছু বলো, তোমার ভিডিওটা জানি মানুষ সবাই লাইক কমেন্ট শেয়ার করে বলো।
আপনি টুকা থেকে কেউ দূরে পাঠিয়ে দিবেন না, আপনারা আপনাদের ভাই মনে করে একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে দিবেন।